আমাদের আসছে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি আমরা একটি জব ফেয়ার অর্গানাইজ করতে চলেছি। বেসিক্যালি আমাদের যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে বর্তমান সমাজে যে আনএমপ্লয়মেন্টের একটা ইস্যু বড়, যেখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করার পর তাদের চাকরি বা কাজের সমস্যা মানে হচ্ছে, সেখানে কী করে তাদের বিভিন্ন কোম্পানিতে সুযোগ করে দেওয়া যায় কাজে, সেটার একটা উদ্দেশ্যে আমরা একটা জব ফেয়ার করছি, মানে আয়োজন করেছি। সেটা 22 তারিখ হবে এবং এটা পাঁচলা নেতাজি ব্রিগেড ক্লাবে হবে। 15 থেকে 17টি কোম্পানি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ট্রেডে রিক্রুটমেন্ট করবে এবং আমরা সেখানে আমাদের মেন মানে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এলাকার আশেপাশে বা পশ্চিমবঙ্গের অন্যান্য এরিয়া থেকেও যারা ইউথরা আছে 18 বছরের ওপরে, যারা চাকরি খুঁজছেন এবং তারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চান, তাদের একটা সুযোগ সেখানে হবে। একটা ইন্টারভিউ প্রসেসের মধ্যে তাদের একটা সিলেকশন হবে। এই জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এবং 18 থেকে শুরু, 18-র ওপরে যারাই আছেন তারা এখানে আসতে পারেন। ছেলে মেয়ে উভয়, আমাদের উদ্দেশ্য ছেলে মেয়ে উভয় আসতে পারে। আমাদের অলরেডি বিভিন্ন জায়গায় আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি এবং আমরা একটা কিউআর কোডের মাধ্যমে রেজিস্ট্রেশন করাচ্ছি।
না দিয়ে দিল।
তারা এই কিউআর কোডটি স্ক্যান করলে তারা তাদের কাছে একটা পেজ খুলে যাবে, সেই পেজে তারা নিজের নাম এবং অন্যান্য যে নথিগুলো আছে সেগুলো নথিভুক্ত করে তারা রেজিস্ট্রেশন করতে পারে এবং আমরা সেখানে তাদের ফোন করে নেবো এবং তারা ডাইরেক্টও সেদিন আসতে পারে, আমরা সেখানে তারা ডাইরেক্ট রেজিস্ট্রেশন প্রসেস হবে।
রেজিস্ট্রেশন করার জন্য কোনো ফিজ লাগবে কি?
না, কোনো রকম ফিস লাগছে না, এটা ফ্রি অফ কস্ট। না, এটা আমাদের পঞ্চম জব ফেয়ার, আমরা এটা প্রতি বছরই করে থাকি।
হ্যাঁ।
আমাদের এবছর এটা দ্বিতীয়, আমাদের একটি এর আগেও একটি হয়েছে, এটা সেকেন্ড জব ফেয়ার। হ্যাঁ, তাদের ক্ষেত্রেও আমাদের Ambuja Foundation-এর তরফ থেকে আমাদের সাঁকরাইলে দুটি ট্রেনিং সেন্টার আছে, যাদের আমরা দেখতে পাবো যে স্কিল লেভেলটা সেই লেভেলের নয় বা তাদের স্কিল আপগ্রেডেশনের অপরচুনিটি আছে, তারা আমাদের এখান থেকে আবার ট্রেনিং নিয়ে নিজেদের স্কিলকে আপগ্রেড করে এই কোম্পানিগুলো বা অন্যান্য কোম্পানিতেও তারা চাকরির সুযোগ করে নিতে পারে।
ওখানে কতগুলো কোম্পানি আসছে, দু একটা যদি নাম বলেন, মোট কত?
15 থেকে 17টি আসছে।
ট্রেনিং এ কি পয়সা লাগবে যখন ট্রেনিং নেবে ওরা?
ট্রেনিংয়ের ক্ষেত্রে খুব সামান্য পয়সা, খুব সামান্য লাগে, খুব বেশি না, কিন্তু ম্যাক্সিমামটাই আমাদের খরচা আমরা বহন করি এবং আমরা ট্রেনিংয়ের শেষে বিভিন্ন টুল কিট এবং অন্যান্য অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা তাদেরকে সাহায্য করে থাকি।
আচ্ছা, অনেকেই তো ফেল করবে, তা সবাইকেই কি আবার ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে না কোনো লিমিট, কোনো কিছু সংখ্যা করা আছে?
না, সেখানেও আমাদের একটা সিলেকশন প্রসেস আছে যে আমরা কারা সত্যি চাকরি করতে চায় বা কাদের ইচ্ছে আছে করার, সেটা আমরা চেষ্টা, আমাদের একটা প্রসেস আছে, আমাদের একটা মেথড আছে, সেই মেথডে আমরা দেখি, সেটা দেখে আমাদেরও কিছু টেকনিক্যাল নন টেকনিক্যাল কোর্সেস আছে, সেটাকে দেখে আমরা সেই কোর্সের মধ্যে এনরোলমেন্ট করাই।
মেধা দেখা হবে।
করান।
আমাদের এখানে টেকনিক্যাল কোর্সের মধ্যে automotive two wheeler service technician আছে, অটোমোটিভ ফোর হুইলারের আছে, মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়, সুইং মেশিন অপারেশনের কোর্স করানো হয়। এছাড়া নন টেকনিক্যাল যে কোর্সগুলো আছে তার মধ্যে হচ্ছে sales executive, customer care executive, বিসিবিএফ বলে একটি কোর্স করা হয়, যেটা আমাদের ফাইন্যান্স সেক্টরের জন্য। আমাদের বিউটিশিয়ানের কোর্স হয়, থেকে সার্টিফিকেট করানো হয় এবং সার্টিফিকেটের সাথে সাথে আমাদের এখানে প্রপার অ্যাসেসমেন্ট প্রসেস, তাদের রেজাল্ট সব কিছু হয়। কোর্সগুলো 3 থেকে 6 মাসের মধ্যে ডিপেন্ড করে, যে যেমন ফোর হুইলার যে কোর্সটি সেটা 6 মাস লাগে এবং বাকি কোর্সগুলো 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়। আমাদের এই এখনো পর্যন্ত আমরা এই সেন্টার থেকে, আমাদের 2011 থেকে এই সেন্টারটি চলছে। আমাদের এখানে প্রায় 7000 স্টুডেন্ট এখন পর্যন্ত এখান থেকে পাস আউট হয়েছে এবং প্রায় 75% স্টুডেন্ট এখান থেকে প্লেসমেন্ট পেয়েছে। আমাদের ইয়ারলি আমাদের প্রায় 650 আমরা ট্রেনিং করাই। আমাদের ট্রেনিংয়ের মেন উদ্দেশ্যটাই হচ্ছে প্লেসমেন্ট, কারণ ট্রেনিংয়ের যে প্রসেস, হ্যাঁ নিশ্চয়ই আমাদের প্রত্যেকটা ট্রেডের জন্য আমাদের বিভিন্ন কোম্পানির সঙ্গে এলওআই করা আছে এবং তাদের সঙ্গে যোগাযোগ আছে।
তো এখান থেকেই সেটা কি যোগাযোগ করিয়ে দেওয়া হবে?
আমরা সেখানে তাদের পাঠাই এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের সিলেকশন হয়। এবং এর সাথে সাথে অনেক ছেলেমেয়ে আছে যারা চায় এই চাকরির সাথে সাথে নিজেদের ব্যবসাটাও তৈরি করতে। তো আমরা তাদেরকে এই ট্রেনিংয়ের সাথে সাথে তাদেরকে আমরা ব্যবসার, মানে ইডিপি বলি আমরা, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করা হয়, যাতে তারা কীভাবে ব্যবসা করবে সেইটার একটা ট্রেনিং এখানে করা হয়।
যে আমরা যেটা করেছি সব থেকে ইজি প্রসেস যেটা, সেটা হচ্ছে একটা কিউআর কোড আমরা তৈরি করেছি। এই কিউআর কোডটা যেটাতে মোবাইল থেকে স্ক্যান করলে আপনি একটা ফর্ম পাবেন। সেই ফর্মে ডিটেলসে লেখা আছে জব ফেয়ার কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কখন হচ্ছে, এবং সেখানে নাম ঠিকানা ছাড়াও ডিটেলসটা দেবেনই। আর একটা জায়গা আছে আমি বলে দিই, সেটা হচ্ছে রেফারেন্স বলে একটা জায়গা আছে যেখানে আপনি কোত্থেকে জানতে পেরেছেন, কারণ আমরা বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে চিঠি চাপাটি দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তো সেই রিসোর্সটা যেখান থেকে পেয়েছেন সেটা দিয়ে আপনারা সাবমিট করলেই আমাদের কাছে ডিটেলস চলে আসবে যে আপনার সম্পর্কে টোটাল ডিটেলস চলে আসবে। এরপরে আমরা সবাইকেই ফোনে এবং মেসেজ করে 22 তারিখে যে প্রোগ্রামটার কি কি নিয়ে আসতে হবে, না নিয়ে আসতে হবে, কখন আসতে হবে, তা সেটাও আবার ফোন করে বা মেসেজ করে আমরা বলে দেবো, কনফার্ম করে দেবো যে আপনার ওনারা যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা যে আমাদের কাছে এসছে সেটার জন্য আমরা ওদেরকে ফোন করে এবং মেসেজ করে কনফার্ম করে দেবো। এজ লিমিট বলতে প্রথম কথা হচ্ছে 18+ হতে হবে, কারণ 18 ছাড়া চাকরি তো পাওয়া যাবে না, 18+ হতে হবে। আর মোটামুটিভাবে যারা ফ্রেশার তাদের ক্ষেত্রে 18 থেকে 30-এর মধ্যে হলে ফ্রেশার্সে অনেক কোম্পানি নিয়ে নেয়। 30-এর পরে যারা আসবে তাদের যদি এক্সপিরিয়েন্স থাকে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কোম্পানি তাকে রেফার করতে পারে। কোম্পানি ওখানে প্রায় আপনার 15 থেকে 17খানা কোম্পানি আছে। হ্যাঁ, টেকনিক্যালে আছে আপনার হন্ডা আছে, টিভিএস আছে, ইয়ামাহা আছে, আইচার আছে, এইসব কোম্পানিগুলো আছে।
আপনার নন টেকনিক্যালে আছে I process বলে একটা কোম্পানি আছে, যারা আইসিআইসিআইতে লোক নেয় প্রাইভেট ক্ষেত্রে। এছাড়াও আপনার এম পকেট বলে একটা কোম্পানি আছে।
হ্যাঁ,
এছাড়াও আপনার বিউটিশিয়ানের ক্ষেত্রে দুটো কোম্পানি আছে, একটা যশস্বী বলে একটা কোম্পানি আছে, ওরা বিউটিশিয়ানের ক্ষেত্রে বিউটিশিয়ানের যারা পারফর্মার আর কি, বিউটিশিয়ান যারা, এবং যেসব বিউটি প্রোডাক্টস আছে সেসব জায়গায় অনেক মেয়ে লাগে, কোয়ালিফাইড মেয়ে, ওদের ক্ষেত্রেও রিক্রুটমেন্ট হতে পারে। আর হাবিবসের, আমরা জানি ভালো করে, জাভেদ হাবিবসের একটা ফ্র্যাঞ্চাইজি আছে, তো জাভেদ হাবিবসের ফ্র্যাঞ্চাইজি থেকে আসবে, তারাও বিউটিশিয়ানের জন্য রিক্রুটমেন্ট করবে। যে কোনো জায়গা থেকেই পেতে পারে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা এটা ছড়িয়েছি, কেউ যদি বাইরে থেকেও আসে আমাদের কোনো অসুবিধা নেই। প্যান্টালুন্সকে অ্যাকচুয়ালি প্যান্ট আমাদের এখানে যে ট্রেনিংগুলো হয় বেসিক্যালি, মানে যে ট্রেনিংগুলো হয় সেগুলো মার্কেটে যাতে ভ্যালু পায়, অর্থাৎ কাজ পায়, এই ধরনের ট্রেনিংগুলোই আমরা চালাই। তো রিটেলের এটা প্যান্টালুন যেটা মেনলি রিটেলের ক্ষেত্রে আছে, তো রিটেলের চাহিদাটা কিছুটা ডাউন আছে বলে আমরা ওটা আপাতত রাখিনি, কারণ ওদের রিকোয়ারমেন্টটাও আস্তে আস্তে হচ্ছে, যেখানে যেখানে রিকোয়ারমেন্ট বেশি আছে সেসব ট্রেডগুলোই কিন্তু আমরা এখানে রেখেছি।